দুইজনে মিলে এখন বাইরে দৃশ্য দেখছে। আর সোনা তো একবার এদিক একবার ওদিক করে দেখছে। জল খাওয়াচ্ছে, জলও খাবে না।
কি দেখাচ্ছে
বাইরের ভিউটা দেখাচ্ছে আবার।
এটা হাত।
মনি, আয় শোনা, টাকা টাটা করে দাও, টাটা। মনি বলে বাই বাই, বলে বাই বাই বিরাট। এতক্ষণ আসতে চলছিল, যে নদী এসছে সেই জোরে জোরে চলছে। দেখো মনি উঠে গেছে।
এরপরে বড় একটা আসবে, এরপরেই। দা আমাকে দা।
তোমরা হয়তো ভাবছো আমরা কোথায় যাচ্ছি, চলো তোমাদেরকে জানিয়ে দিই, আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, মানে ওয়েস্ট বেঙ্গলে। চলো যাওয়া যায়। আর এই যে জার্নিটা তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদেরকে ভালো লাগবে এই ভিডিওটা। তো বিরার স্টেশন ছাড়তেই পড়েছে এরকম একটা বড় নদী। আর নদীটার নাম জানি না কি, এটা কিন্তু গিয়ে সমুদ্রে মিশেছে, আমার হাজব্যান্ড যা বললো আর কি। আর ও হয়তো বলেছিল কি নাম, আমি হয়তো ভুলে গেছি এই মুহূর্তে। চলো দেখতে থাকো, বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর। আর ওইখানে দেখো মনে হচ্ছে পুরো ওইটু আলাদা জায়গা, সে আইল্যান্ড বলে না, ওইরকম দেখা যাচ্ছে মাঝখানটা। তারপর আছে ট্রেনের মধ্যে, আর বাবু কিন্তু ভীষণ ডিস্টার্ব করছিলো। তা আমরা এখন নেমে পড়েছি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনালে, মানে এটা একটা স্টেশন। কত নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়বে সেটা এখন খুঁজে বার করতে হবে। চলো দেখা যাক। আর আমার কাছে আছে মনি, আর ওর কাছে আছে সব ব্যাগগুলো।
স্টেশনে পৌঁছে গেছি। আর দেখো আমার সোনা একজনের কাজ করা দেখছে, ইনি হচ্ছে জল এখান থেকে বার করছে, নিয়ে যাচ্ছে। আমার সোনাটা চুপ করে দেখছে এখানে বসে বসে। বাবা তুমি কি বলবা? বলে হাই, বলে আমি বাড়ি যাচ্ছি, বলো বলো, বলে হাই। ওরে বাবা, হরি বলো, দুই হাত তুলে হরি বলো। ওরে বাবা রে, ওরে বাবা, কি খুশি কি খুশি দেখো তো। আরে বাবা রে, আরে বাবা, কি মা কি। তো দেখো এই দেখো আমাদের train চলে এসছে, বাবু দেখছে এখানে। ওরে বাবা রে, এখানে কি লেগে আছে রে, একটু খাবার খাও। তো এই ট্রেনের মধ্যে যাবো আমরা আমাদের বাড়িতে। সেটা বাড়ি যাবে, বাড়ি দেখি খাওয়া আছে, মুছে দিই, মুছে দিই মুখটা। ও দেখছে এদিকে ওদিকে, এ তো পান খেয়ে ঠোঁট লাল করে ফেলেছে। ও চিপসের প্যাকেট ওই যে, চলো তুমি গাড়িতে গিয়ে তারপরে খাবো আবার। হ্যাঁ শোনাই, এই বাবা কেন এরকম করছো শোনাই, আবার করবে দেখো।
B two
B two, আমাদের কি B B three.
B four না থ্রি ছিল ওদের।
চলো দেখি যাওয়া যাক। আমাদের কুলি নাম্বার ওয়ান, কতগুলো ব্যাগ দেখো। জলের বোতলটা আমি নিই নাকি? প্রচুর ভারী একটা ব্যাগ, ওর খুবই কষ্ট হয়ে যাচ্ছে সত্যি কথা। চলো ট্রেনের মধ্যে যাওয়া যাক। আরে এই যেমন পুচু আমার কোলে।
জলের বোতলটা নাও তুমি শুধু।
হ্যাঁ জলের বোতলটা নিই। কি হলো? হ্যাঁ এটাই তো। চলো, কি বাথরুম কেমন? আটকে গেছে। এই খোলো খোলো, চলো চলো চলো। কতজন আমাদের বললে?
Thirty three
এটা
thirty one thirty two
ওইদিকে।
three কোনটা?
এটা কত? Thirty two, thirty one, thirty four না?
Thirty three.
সকাল সকাল আমরা করে নিচ্ছি এখানে ব্রেকফাস্ট। দেখো ঘুগনি আছে আর সাথে লুচি। হি হি, তা আস্তে আস্তে হাত বাড়াচ্ছ বাবা তুমি। কি কালারটা লাগছে দেখো, কালারটা কি সুন্দর লাগছে।
হুম, কি রে বাবা এটা?
খাবি ঘুগনি খাবি? নাও নাও নাও, না ছিড়াতা। কি হলো শোনা, তুমি থাকো এখানে, বসে থাকো, বসে। কোথায় কোথায় দুষ্টুমি করছে দেখো। বাবা চলে গেছে আর ওরে কান্না। গুড মর্নিং শোনা, বলে হাই হাই করে দাও শোনা, হাই করে দাও।
বাবা হাই কর তো,
ওহো ওই দেখো গালে দিচ্ছে ওটা।
হাই কর না।
এখানে চা দিয়ে গেল, চা দিয়ে গেল না আর কি, চা নিলাম আমরা। দেখো অর্ধেকটাই দিয়েছে না হলে।
কত করে নিল? দশ। তাহলে ঠিকই আছে, দশ টাকার অর্ধেক চা। আছে একটা কাপ ম্যাগি, আর সোনাকে খাওয়াচ্ছি ওটা, ও বলছে ঝাল লাগছে, লবণ একদমই কম আর কি নেই বলতে গেলে। তো যাই হোক, ওকে হাত দিয়েই খাওয়াচ্ছি, চামচ দিয়ে খেতে পারে না। নাও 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 নাও, বসো ওখানে বসো, কোথায় উঠে আসছো? বসো বসো, আমি দিচ্ছি, বসো বসো না, বসো বসো, পড়ে যাবো বাবা, বসো ওখানে, বসো বসো বসো।
Hi hi hi.
কি করছে? যখন দেখছি বাবা আর যাচ্ছে না, আবার ফিরে চলে আসছে।
রাত্রে খানা খাবার।
পূজা টেকনো। হ্যালো।
নেমে পড়েছিলাম সাঁতরাগাছিতে, আর সাঁতরাগাছিতে নামার পরে আমরা হুগলি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখো অনেক দিন পর কি সুন্দর লাগছে দেখো এখানে। আর ওই সাইডে মনে হয় হাওড়া ব্রিজ আছে কোনো এক সাইডে, আমার ঠিক মনে নেই কোন সাইডে ছিল আর কি। তো দেখো ওস আর ওসের বাবা দেখো সামনে বসে আছে, আগে তো ছিল না সামনে, কিন্তু এদিকে খুবই রোদ্দুর লাগছিলো, তো সেই কারণে ওকে দিয়ে দিলাম সামনে। জানি বাচ্চাদেরকে সামনে বসাতে হয় না। চলো যাই হোক, অনেকদিন পর বাড়িতে যাচ্ছে, ভীষণ খুশি, সবাই খুশি।
ওরা রেডি হয়ে গেছে, ওরা বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য।
তারপরে এই সাইডটা দেখো, এদিকে আছে কলকাতা স্টেডিয়াম, আর এইদিকে আছে এই তো এই যে এটা হচ্ছে কলকাতা স্টেডিয়াম, আর অপোজিটেই আছে কিন্তু ভিক্টোরিয়া। তো চলো এগিয়ে যাওয়া যাক, আমরা কলকাতার মধ্যে চলে এসেছি, আর আর কিছুক্ষণই হয়তো বাকি আছে। এখন শিয়ালদা যাবো, শিয়ালদা স্টেশনে ট্রেন ধরে তারপর যাব কৃষ্ণনগর। চলো যাওয়া যাক, কাছে কাছেই চলে এসেছি অনেকটা, তাই অনেক খুশি লাগছে। আর বাচ্চাটাকে নিয়ে মানে এতটা জার্নি করা না ভীষণ অসুবিধা হয়ে যায়। দেখো কত সুন্দর একটা জিনিস দেখালাম তোমাদেরকে, চলো দেখতে থাকো। এখনও কিন্তু ব্লগটা শেষ হয়নি। তো দেখো এক লাফে সোনা কিন্তু ওর কাকার কোলে উঠে পড়েছে দেখো। আর ওকে হনুমান টুপি পরিয়ে দিয়েছিলাম, কারণ ভীষণ ঠান্ডা এখানে। চলো তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। Tata, bye bye.